শ্রোতা বন্ধুরা, অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে নাসির আহমেদ কাবুলের শুভেচ্ছা নিন। আজকের ছোট্ট একটি কবিতা আপনাদেরকে আবৃত্তি করে শোনাব। এই কবিতাটি আপনারা সবাই জানেন বলা যায়। আমরা ছোটবেলায় ক্লাসে পড়েছি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আমাদেরকে এই কবিতাটির মর্মার্থ বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই বয়সে আমরা বুঝতে পারিনি, অন্তত আমি বুঝতে পারিনি যে এই কবিতাটির এতটা গুরুত্ব। এ কারণে কবিতাটি আমার পছন্দ, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। কবিতা শুনুন। পাছে লোকে কিছু বলে, কামিনী রায়। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। হৃদয়ে বুদবুদ মতো উঠে চিন্তা শুভ্র কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। কাঁদে প্রাণ যবে আখি, সযতনে শুকায় রাখি, নির্মল নয়নের জলে, পাছে লোকে কিছু বলে। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, পাছে লোকে কিছু বলে। মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে সবে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। বিধাতা দেশেন প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে।